এই বর্ষাকাল এসছে, এবার একটু মশার কামড় প্রাদুর্ভাব এগুলো বাড়বে, ডেঙ্গু বাড়বে। তো আজকে আমরা ডেঙ্গু নিয়ে আলোচনা করব। ডেঙ্গু কেন হয়, কটা ডেঙ্গুর ভাইরাস আছে, কখন ডেঙ্গু বুঝবেন যে এটা একটা সিরিয়াস ডেঙ্গু হচ্ছে, কিভাবে সেটাকে প্রতিরোধ করবেন, ডেঙ্গুর ভ্যাকসিনেশন আছে কি না, এইসব ব্যাপার নিয়ে আজকে একটু আলোচনা করব ছোট করে। নমস্কার, আমি DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আজকে আমাদের topic of discussion dengue. Dengue ওয়ার্ডটা এসছে একটা এভিল স্পিরিট থেকে, যে একটা খারাপ কিছু রোগ হয়েছে। আগে তো লোকে জানতো না ডেঙ্গু কীভাবে হয়, মশা কামড়ে তার মধ্যে ডেঙ্গু ভাইরাস, এডিস মশা, তার মধ্যে ডেঙ্গু ভাইরাস ঢুকে কামড় পড়ে, বডিতে ডেঙ্গু ঢুকলো, এই পুরো ব্যাপারটা আগে আমাদের জানা ছিল না। তো সায়েন্টিফিক রিসার্চ হয়েছে, লোকে গবেষণায় জানতে পেরেছে যে ডেঙ্গু একটা ভাইরাস ঘটিত রোগ এবং মশার কামড় থেকে সেটা হয়। এটাও সত্যি ঘটনা যে যতজনকে ডেঙ্গু মানে মশা কামড়াবে, এডিস মশা ডেঙ্গুর ভাইরাস বহন করে, ততজনের ডেঙ্গু হবে তার কোনো মানে নেই। একটা সমীক্ষায় দেখা গেছে যদি মশা, ডেঙ্গুর মশা এডিস, তার মধ্যে ডেঙ্গু ভাইরাস আছে, সে যদি কাউকে কামড়ায় 100 জনের মধ্যে 80 জনের ডেঙ্গু হবে না, তার কোনো সিমটমই হবে না, পেশেন্টের জ্বর পর্যন্ত হবে না। মানে শুধু ডেঙ্গু মশা কাউকে কামড়েছে, তার মধ্যে ডেঙ্গু ভাইরাস ছিল মশাটার মধ্যে, তাহলে 100 জনের মধ্যে 80 জনের কোনো ডেঙ্গু হবে না, তার জ্বর পর্যন্ত হবে না, মাত্র 20 জনের জ্বর হবে, তার মধ্যে সিরিয়াস ডেঙ্গু হবে আরও অনেক, 1%-এর মতো। তো যতজনের ডেঙ্গু হবে তার মধ্যে 20 জনের যদি ডেঙ্গু হয়, তার থেকে সিরিয়াস ডেঙ্গু হয় একজনের, 20:1 রেশিওতে। সুতরাং ডেঙ্গু হলেই যে খুব চিন্তা করবেন আর দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বেন, কি হবে, হসপিটালে যেতে হবে কিনা, ব্যাপারটা তা নয়। ডেঙ্গু যেহেতু একটা ভাইরাস ঘটিত রোগ এবং এই অ্যান্টিভাইরাল ডেঙ্গুর এগেনস্টে তৈরি হয়নি, সেজন্য ডেঙ্গুর চিকিৎসাটা এখনকার পৃথিবীতে পুরোটাই সিমটোম্যাটিক। কিন্তু ডেঙ্গুতে আমরা জানি একটা ডিহাইড্রেশন হয়, ক্যাপিলারি লিকেজ হয়, ব্লাডের যে ক্লটিং, রক্ত তঞ্চনের যে উপকরণগুলো আমাদের রক্তে ঈশ্বর দিয়েছেন, সেই ক্লটিং ফ্যাক্টরসগুলোর কিছু ডিরেঞ্জমেন্ট হয়, মানে পরিমাণে কমে যায়, কোনো কোনো ক্লটিং ফ্যাক্টর নষ্ট হয়ে যায়। সুতরাং দেখা গেছে যে শুধু প্লেটলেট কমে গেলে ডেঙ্গুতে ব্লিডিং হয় না। অনেকে দেখলাম যে আমরা ডেঙ্গুর চিকিৎসা করতে গিয়ে দেখেছি যে 30,000, 40,000 বা 20,000 প্লেটলেট, কিন্তু ব্লিডিং হচ্ছে না। কিন্তু ডেঙ্গুর ব্লিডিংটা খুব কমপ্লিকেটেড, কোন কোন পেশেন্টের ব্লিডিং হবে, তার মধ্যে কিছু ক্লটিং ফ্যাক্টরস আছে, সেগুলো মানে রক্ত তঞ্চন করার কিছু উপকরণ রক্তের মধ্যে থাকে, সেগুলোর কিছু চেঞ্জেস হলে বা পরিমাণে কমে গেলে ডেঙ্গুতে ব্লিডিং হয়। আর সে ব্যাপারে আমরা আসবো যে কোন কোন সাইনগুলো আছে যেগুলো আমাদের বুঝতে হবে যে সেগুলো খারাপ সাইন। তো আমরা প্রথমেই জেনে নিই ডেঙ্গু কীভাবে হয়। যদি কোনো মানুষের ডেঙ্গু হয়েছে, সেই ডেঙ্গু পেশেন্টকে, যা ডেঙ্গু হয়েছে তাকে যদি কোনো এডিস মশা কামড়ায়, সেই মশার মধ্যে ডেঙ্গু ভাইরাসটা ঢুকে যায়, তার মধ্যে কিছু চেঞ্জেস হয় ভাইরাসটার। সেই মশা আবার যদি অন্য কোনো মানুষকে গিয়ে কামড়ায়, সেই ভাইরাসটা ওই মানুষের দেহে প্রবেশ করে। 100 জনের মধ্যে 20 জনের জ্বর আসবে বা গায়ে ব্যথা হবে বা ফ্লু লাইক সিমটমস হতে পারে, বাকি 80 জনের কিছু হবে না। ডেঙ্গুর যদি আপনি উপসর্গ আমাকে বলতে বলেন, আমার এক্সপিরিয়েন্সে আমি তিনটেকে প্রাধান্য দেবো বেশি। একটা হচ্ছে আপনার জ্বর আসবে, মডারেট টু হাই ইন্টেন্সিটি, কম জ্বর নয়। 2 নম্বর হচ্ছে র্যাশেস, টিপিক্যাল, কিছুদিন বাদে হয়। আর 3 নম্বর হচ্ছে পেইন, আগে কেউ কেউ বলতে ব্রেকবোন ফিভার, কোমরে ব্যথা, হাড়ে হাড়ে প্রচণ্ড যন্ত্রণা, অত্যন্ত টিপিক্যাল পেইন। পেশেন্টরা এসে বলেন পিঠের নিচের দিকে ব্যথা করছে। এর পরের যদি কিছু সিমটম আমাকে বলতে বলেন, আমি বলবো রেট্রো অরবাইটাল পেন, চোখের পিছনে ব্যথা, গা বমি বা বমি, অস্থির লাগছে। ডেঙ্গুর পেশেন্টকে টিপিক্যালি দেখে বোঝা যায় যে নর্মাল ভাইরাল ফিভার নয়। সেটা যারা আমরা ডেঙ্গুর চিকিৎসা অনেকদিন ধরে করেছি তারা কিছুটা হলেও আন্দাজ করতে পারি এটা ডেঙ্গু হতে পারে। আর পেশেন্টের কোনো কোনো পেশেন্টের লুজ মোশন বা পেটে ব্যথা নিয়েও আসতে পারেন। এই হচ্ছে মোটামুটি ডেঙ্গুর উপসর্গ আপনি জানলেন। সুতরাং এই উপসর্গগুলো কি থাকলেই ডেঙ্গু পরীক্ষা করাবো? না, তার কোনো মানে নেই। এগুলো নর্মাল ভাইরাল ফিভারও থাকতে পারে। তবে জ্বর যদি সর্দি কাশি না থাকে অথচ জ্বর হয়েছে প্লাস এই সিমটমসগুলো আছে, তাহলে থার্ড ডে, জ্বরের 3 নম্বর দিনে এই টেস্ট করাবেন, ডেঙ্গুর টেস্ট করাবেন। NS1 antigen test করা হয়, খুব ইম্পর্ট্যান্ট। নন স্ট্রাকচারাল 1 প্রোটিন বলে একটা প্রোটিন থাকে, সেই প্রোটিনের পরীক্ষা করে অ্যান্টিজেন সেটা দেখা হয়। আর 5 দিন পরে ডেঙ্গু IgM antibody ব্লাডে ডেভেলপ করে, তখন সেটা টেস্ট করে দেখা হয়, তখন NS1 antigen ব্লাডে নেগেটিভও হয়ে যেতে পারে। এটা আপনাদের বললাম যে এইভাবে আমরা ডেঙ্গুর কীভাবে ডায়াগনোসিস করব সেটা আলোচনা করলাম। এই প্রসঙ্গে একটা জিনিস বলে রাখি, যাদের প্রথমবার ডেঙ্গু হচ্ছে তাদের সিরিয়াসনেস অতটা হয় না, একটু কম সিরিয়াসনেস হয়, মানে অত গুরুতর ডেঙ্গু হয় না। যাদের দুবার বা তিনবার ডেঙ্গু হচ্ছে তখন থেকে তাদের সিরিয়াসনেস বাড়ে। তাহলে আপনারা আমাকে এক্ষুনি জিজ্ঞেস করবেন একটা মানুষের কবার ডেঙ্গু হতে পারে? 4টে ডেঙ্গু ভাইরাসের স্ট্রেন আছে, একটা মানুষের জীবদ্দশায় 4 ধরনের 4বার ডেঙ্গু হতে পারে। থাইল্যান্ডে একটা স্পেসিফিক 5 নম্বরে ভাইরাস পাওয়া গেছে, বই লিটারেচারে খুব একটা আসেনি সেটা, হয়তো অন্তর্জালে দেখলে আপনি দেখতে পাবেন যে সেখানে একটা থাইল্যান্ডের 5 নম্বর ভাইরাস আছে। তবে আমাদের ভারতীয়, বাংলাদেশি, বাঙালিদের এই জায়গাটাতে 4টে ডেঙ্গু ভাইরাস আছে। প্রথমবার ডেঙ্গু হলে অতটা সিরিয়াসনেস হয় না, খুব কম, সেটা সংখ্যা পার্সেন্টেজ খুব কম। সেকেন্ড ডেঙ্গু থেকে সিরিয়াসনেস বাড়ে। সুতরাং তাদের দ্বিতীয়বার ডেঙ্গু হয়েছে, তাদের একটু সতর্ক থাকতে হবে, ভয় পেলে চলবে না। সাধারণত আমরা দেখেছি যে যারা বাচ্চা, ইনফ্যান্ট বা নিওনেটস, ইনফ্যান্ট, টডলার্স, এই কিডস, এই গ্রুপটাতে, আর এল্ডারলি 65 অর মোর যাদের বয়স, তাদের ডেঙ্গু একটু সিভিয়ার হয়। আমরা একটু নজরে রাখি, মাঝে মাঝে রক্তের পরীক্ষা করে দেখি প্লেটলেট কমছে কি না, এপিটিটি বেড়ে যাচ্ছে কি না, পটাশিয়াম কমছে কি না, হিমোগ্লোবিন পিসিবি বাড়ছে কি না। একজন ডাক্তারবাবু দেখেন যে হিমো কনসেন্ট্রেশন হচ্ছে কিনা, সেটা তো বোঝার উপায় নেই। দেখা যায় যে হিমোগ্লোবিন পিসিবি বাড়ছে কিনা। আগে হিমোগ্লোবিন ছিল 12, ডেঙ্গুর 6 নম্বর দিনে তার হিমোগ্লোবিন বেড়ে হয়ে গেছে 15, তাহলে তো হিমো কনসেন্ট্রেশন হলো, তাহলে তার ক্যাপিলারি লিকেজ হচ্ছে, হাসপাতালে ভর্তি করা উচিত। বা এপিটিটি বেড়ে গেল, 30 থাকার কথা, তার এপিটিটি এসছে 87, তাহলে চান্স অফ ব্লিডিং বেশি, প্লেটলেট কমতে আরম্ভ করছে র্যাপিড। তবে সাধারণত দেখা গেছে ডেঙ্গুর এই যে চেঞ্জেসগুলো, এই যে ব্লাড প্যারামিটার চেঞ্জেস এবং সিরিয়াসনেস, এটা জ্বর কমার পর থেকে শুরু হয় এবং টিপিক্যালি জ্বর কমার 24 থেকে 48 ঘন্টা পরে প্লেটলেট ড্রপ করে, এপিটিটি বাড়ে, পটাশিয়াম কমতে থাকে, হিমোগ্লোবিন পিসিবি বাড়তে থাকে। তখন আমাদের একটু সতর্ক থাকতে হবে যে আর কিছু করার দরকার আছে কিনা। প্রত্যেক বছর সারা পৃথিবীতে 400 মিলিয়ন লোক ডেঙ্গু ভাইরাসে অ্যাফেক্টেড হয়। মানে সংখ্যাটা বুঝতে পারছেন, 400 মিলিয়ন, কিন্তু তার মধ্যে 80% হচ্ছে অ্যাসিমটোম্যাটিক, তাদের কোনো জ্বরও আসে না, ফলে সংখ্যা স্বভাবতই অনেক কমে যায়। হয়তো আমি হয়তো এফেক্টেড হয়েছি কোনোভাবে ডেঙ্গুতে, সেটা বোঝা যায় না যে কার ডেঙ্গুতে এফেক্টেড হয়নি, এটা আপনি বলতে পারবেন না। হয়তো আপনার জ্বর আসেনি বা সিমটম হয়নি বলে আপনি ডাক্তারের কাছে যাননি, ব্লাড টেস্ট করাননি, এটা ডেঙ্গু আপনার ডিটেক্টেড হয়নি, কিন্তু ডেঙ্গুতে আপনি এফেক্টেড হননি এটা বলা মুশকিল। এবার আমাকে একজন পেশেন্ট প্রশ্ন করেছিলেন যে সেকেন্ড টাইম ডেঙ্গু হয়েছে আমার ছেলে, তাহলে কি একটু সিরিয়াস হওয়ার সম্ভাবনা থাকে? আমি বলেছি হ্যাঁ। তার কারণটা হচ্ছে যখন প্রথমবার অ্যান্টিবডি ডেঙ্গু হলো, বডিতে তো অ্যান্টিবডি ওই ডেঙ্গু ভাইরাসটার এগেনস্টে তৈরি হলো। সেকেন্ডবার যখন ডেঙ্গু ভাইরাসটা ঢুকলো, একটা অন্য স্ট্রেন, মনে করি সেটা স্ট্রেন 2, যখন ঢুকলো ওই অ্যান্টিবডিগুলো ওই ভাইরাসটাকে ভাবছে আমাকে চেনা চেনা লাগছে, কিন্তু যেহেতু এটা অন্য স্ট্রেন, আগের স্ট্রেন না, স্ট্রেন 1 না, এই অ্যান্টিবডিগুলো ওই ডেঙ্গু ভাইরাসের গায়ে অ্যাটাচড হয়, কিন্তু পুরোপুরি চিনতে পারে না, একটু চেনা চেনা লাগে কিন্তু চিনতে পারে না। তখন বডির ইমিউন সিস্টেম কী করে, যখন এরকম কোনো কনফিউশনাল স্টেটে থাকে, বডির ইমিউন সিস্টেম ওই পুরো সিস্টেমটাকে সেলের মধ্যে ঢুকিয়ে নেয়, কোষের মধ্যে। কোষের মধ্যে যখন ঢুকে যায় তখন একটা ওয়াইড স্প্রেড ইনফ্লামেশন হয়, তখন সাইটোকাইন সার্জ হয়, তখন ওই জন্য ডেঙ্গু ক্যাপিলারি লিকেজ বেশি হয়, হেমারেজের চান্স বেড়ে যায়, মানে একটা অ্যাক্টিভেটেড ইমিউন সিস্টেম কাজ করে।
যেরকম ম্যাক্রোফেজ অ্যাক্টিভেশন সিনড্রোমের মতো, সেরকম এটা একটা অ্যাক্টিভেশন, ডেঙ্গুতে একটা ইমিউন সিস্টেম অ্যাক্টিভেশনের কাজ করে যদি সেকেন্ড টাইম ডেঙ্গু এফেক্টেড হয়। সেই জন্য ডেঙ্গুর সেকেন্ড টাইমে যখন এফেক্টেড হয় তখন সাইটোকাইন সার্জ বেড়ে যায়। এই সাইটোকাইন সার্জ আমরা কোভিডে শুনেছিলাম, এই সাইটোকাইন ব্লাডে বেড়ে গেলে বিভিন্ন অর্গান এফেক্টেড হয়, লাংস, লিভার, কিডনি। সেই জন্য এই সেকেন্ড টাইম ডেঙ্গুটা একটু খারাপ। তাহলে সবারই যে সাইটোকাইন সার্জ হবে, সবারই যে সিভিয়ার ডেঙ্গু হবে তার কোনো মানে নেই, খুবই অল্প সংখ্যকই হয়, সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। এবার সিভিয়ার ডেঙ্গু আপনার হচ্ছে কিনা বুঝবেন কি করে? জ্বর কিছুতে কমছে না, বমি হচ্ছে, লুজ মোশন হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, র্যাপিড প্লেটলেট কাউন্ট কমছে, খুব ফাস্ট প্লেটলেট কাউন্ট কমছে, পেশেন্ট খেতে পারছে না, ব্লাড প্রেশার ড্রপ করছে, বা গাম ব্লিডিং হচ্ছে, মাড়িতে রক্ত ছাপ দেখতে পাওয়া যাচ্ছে, বা ইউরিন বা পটিতে রক্ত বেরোচ্ছে, মেনস্ট্রুয়াল সাইকেল একটু আগে স্টার্ট হয়ে গেছে, পিরিয়ডস মহিলাদের, মায়েদের, বোনেদের পিরিয়ডস আগে স্টার্ট হয়ে গেছে, বেশি ব্লিডিং হচ্ছে, এগুলো ডেঙ্গুতে একটু সিরিয়াস সাইন হিসাবে ধরা হয়। এগুলো হলে ডাক্তারবাবু নজরে আনতে হবে এই জিনিসগুলো আপনার হচ্ছে। ডেঙ্গু ভাইরাস কী করে স্প্রেড করে? এই যে বললাম মশা কামড়ালো একজন ডেঙ্গু পেশেন্টে, তার শরীর থেকে ভাইরাস রক্তের মাধ্যমে মশার শরীরে গেল, এই মশাটা যদি অন্য কাউকে কামড়ায় তাহলে ডেঙ্গু হবে। এবার একজন মানুষ থেকে আর একজন মানুষে কি ডেঙ্গু ছড়াতে পারে? না, ছড়াতে পারে না। কিন্তু একটা এক্সেপশনাল কেস আছে যেখানে একটা মানুষ থেকে আর একটা মানুষে ডেঙ্গু ছড়াতে পারে। প্রেগনেন্ট লেডি, পেটের মধ্যে বাচ্চা আছে, মায়ের ডেঙ্গু হয়েছে, ওই ডেঙ্গু ভাইরাসটা বাচ্চার মধ্যে চলে যেতে পারে। সুতরাং প্রেগনেন্সিতে খুব খেয়াল করে থাকতে হবে যাতে আপনার মশা টশা না কামড়ায়, মস্কিটো রিপেলেন্ট ইউজ করা, জামা কাপড় ঢেকে রাখা। বর্ষাকালে ডেঙ্গু হয় তো বেশি, সেজন্য যারা গর্ভাবস্থায় আছেন তাদের একটু সতর্ক থাকতে হবে যাতে তাদের মশার কামড় টামড় না হয়। আরেকজন আমাকে প্রশ্ন করেছেন ডেঙ্গু বেশি সিরিয়াস না ম্যালেরিয়া? ওয়ার্ল্ড ওয়াইড ম্যালেরিয়াই বেশি সিরিয়াস, কারণ ম্যালেরিয়া শরীরে ঢুকলে তার জ্বর হবেই এবং তার কমপ্লিকেশন হবে, কিন্তু ডেঙ্গু ভাইরাস শরীরে ঢুকলে তার জ্বর নাও হতে পারে, তার কমপ্লিকেশন নাও হতে পারে। সুতরাং আমি বলবো ডেঙ্গুর থেকে ম্যালেরিয়া বেশি সিরিয়াস। এবার ডেঙ্গু কী করে ডায়াগনোজড হবে? আপনার জ্বর হয়েছে, ডেঙ্গুর টিপিক্যাল সিমটমসগুলো কিছু একটা হয়েছে, জ্বর কমছে না, ডাক্তারের কাছে গেলেন, ব্লাড টেস্ট করে ডেঙ্গু ডায়াগনোসড হলো। তো ডেঙ্গু ডায়াগনোসিস করা খুব সোজা, রক্ত পরীক্ষা করলেই ডায়াগনোসিস করা যায়। গভর্নমেন্টের সরকারিভাবে ডেঙ্গুর টেস্ট হয় এরকম প্রচুর জায়গা আছে যেখানে বিনামূল্যে ডেঙ্গুর পরীক্ষার টেস্ট করা হয় আর কি, NS1 antigen. এবং সরকার খুব ভালো ব্যবস্থাও করেছেন, আমাদের সরকারি দপ্তর পেশেন্টের ফোনে তার রিপোর্ট চলে আসছে। এবার নেক্সট প্রশ্ন হচ্ছে ডেঙ্গু কীভাবে আমরা চিকিৎসা করব? ডেঙ্গুকে আমরা চিকিৎসা করতে পারবো না, কারণ ডেঙ্গুতে কোনো ওষুধ নেই। আমরা ডেঙ্গুকে ম্যানেজ করতে পারি, মানে ট্রিটমেন্ট সেরকম ট্রিটমেন্ট কিছু নেই। হাইড্রেশন মানে জল খেতে হবে ভালো করে, জ্বর এলে প্যারাসিটামল খেতে হবে, গায়ে যদি র্যাশ ট্যাশ হয় অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট খেতে হবে, একটু ক্যালামাইন বা ইমোলিয়েন্ট কিছু স্কিনে অ্যাপ্লাই করতে পারা যায়। আর কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে ডেঙ্গুতে, প্লেটলেট কাউন্ট কমছে কিনা, হিমোগ্লোবিন, প্যাকড সেল ভলিউম বাড়ছে কিনা, লিভার এনজাইমসগুলো বাড়ছে কিনা, এপিটিটি বাড়ছে কিনা, এগুলো নজর রাখতে হয়। পেটে জল টল জমছে কিনা কিছু সিভিয়ার ডেঙ্গুতে, সেগুলো আমাদের দেখতে হয়। ডেঙ্গু মোটামুটি এইভাবেই ম্যানেজ করা হয়। তবে একটা জিনিস আমি আপনাদের বলতে চাই, এই জিনিসগুলো আপনারা জানেন, ডেঙ্গুতে আমাদের গায়ে খুব ব্যথা হয়, তো অনেকে না খুব ব্যথা সহ্য করতে না পেরে পেন কিলার খান, যেটা NSAID গ্রুপের ওষুধ। এটা করবেন না, এতে প্লেটলেট কাউন্ট কমে গিয়ে ব্লিডিংয়ের চান্স অনেক গুণ বেড়ে যায়। সুতরাং প্যারাসিটামলই খাবেন, ব্যথা করলে প্যারাসিটামলই খেতে হবে, ব্লাড প্রেশার মনিটর করতে হবে, ইউরিন আউটপুট ঠিক হচ্ছে কিনা দেখতে হবে, কোথাও ব্লিডিং হচ্ছে কিনা সেটা নজরে রাখতে হবে, কিছু পরীক্ষা করতে হবে, ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ রাখতে হবে। আর প্যানিক করলে চলবে না, এবং যার ডেঙ্গু হয়েছে তাকে মশারির মধ্যে রাখলে ভালো, যাতে মশা কামড়ে অন্য কোথাও ডেঙ্গু আর ছড়াতে না পারে। এটা সমাজের জন্য করা দরকার। ডেঙ্গুর ম্যানেজমেন্টে আরও দুটো জিনিস আমি বলতে চাই যে বেশি করে জল খেতে হবে, তবে এরকম করবেন না, এরকম আমার এক্সপিরিয়েন্সও হয়েছে, এমন জল খেয়েছেন তার ফ্লুইড ওভারলোডে হার্ট ফেলিওর হয়েছে। কারণ জল মানে প্রচুর জল মানে কতটা জল তার একটা আবার গাইডলাইনও আছে। তো আমি বলি যারা অ্যাডাল্ট তারা 3.5 থেকে 4 লিটার জল খাবেন, 5-6 লিটার, 10 লিটার, 12 লিটার জল খেতে হবে না। আর 2 নম্বর হচ্ছে পেঁপে পাতার রস খাবেন কিনা। পেঁপে পাতার রস খেয়ে প্লেটলেট বাড়ে এর কোনো এভিডেন্স পাওয়া যায়নি, বৈজ্ঞানিক ব্যাখ্যা পাওয়া যায়নি, কোনো বড় স্টাডি হয়েছে তার রেজাল্টে পাওয়া যায়নি কিন্তু পেঁপে পাতার রস খেয়ে প্লেটলেট কাউন্ট বেড়েছে অথবা প্লেটলেট কাউন্টটা কমে যাওয়াটাকে আটকেছে, এরকম কোনো এভিডেন্স পাওয়া যায়নি। সুতরাং আপনি পেঁপে পাতা খাবেন না। উল্টে এটা দেখেছি পেঁপে পাতার রস খেয়ে ডায়রিয়া বা বমি বেড়ে গেছে, তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। সুতরাং সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করুন, অত্যুৎসাহী হয়ে একগুচ্ছ জিনিস করবেন না। কিউই বলে ফলটা আলাদা করে কোনো রোল নেই, ডাক্তারবাবুকে জিজ্ঞেস করবেন না কিউই খাওয়াতে হবে কি না, যে কোনো ফলই খাওয়াতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত ফল খেতে হবে যেগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, আপেলে থাকে, মোসাম্বিতে থাকে, সব ফলেই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বেশি বেশি। সুতরাং আহামরি কিছু খরচ করে ডেঙ্গুর চিকিৎসা করতে হবে তার কোনো মানে নেই, আপনি শশা খাওয়ালেও খাওয়াতে পারেন। এই হচ্ছে ডেঙ্গুর চিকিৎসা, একটা মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এবার আমরা ডেঙ্গু আটকাবো কী করে? ডেঙ্গু আটকাতে গেলে যার ডেঙ্গু হয়েছে তাকে যাতে মশা না কামড়ায় তার ব্যবস্থা করা, মশারির মধ্যে রাখা। 2 নম্বর হচ্ছে মশা যাতে বেশি না জন্মায় সেটাকে ব্যবস্থা করা, কোথাও জল জমে আছে সেই জায়গাগুলোকে পরিষ্কার করা, ছাদে হতে পারে, আমাদের বাড়ির পিছনে হতে পারে, বাগানে হতে পারে। আর মশা যাতে না কামড়ায় তার ব্যবস্থা করা, মশা যাতে না কামড়ায় তার জন্য মসকিটো রিপেলেন্ট ইউজ করতে হবে, কভার্ড জামা কাপড় পরতে হবে বাচ্চাদের বা বয়স্ক যাদের, তাদের বলতে হবে কভার্ড জামা কাপড় পরা। বাড়ির মধ্যে যাতে মশা না ঢোকে ভেন্টিলেটার, ছোটো ছোটো হোলস যেগুলো থাকে সেগুলো বন্ধ করতে হবে।
যারা মসকিটো নেট ইউজ করতে হবে। আপনারা শুনে থাকবেন ডেঙ্গুর মশা দিনের বেলা কামড়ায়, ব্যাপারটা তা নয় আর কি, রাত্রিবেলাতেও কামড়াতে পারে। তবে হ্যাঁ, মশা অনেক উঁচুতে যেতে পারেন না, যারা হাই রাইজে থাকেন তাদের চান্স অফ ডেঙ্গু অনেক কম। একতলা দোতলা অবধি ডেঙ্গু মশা উঠতে পারে, ডানায় জোর আছে, উঠতে পারে। এই মোটামুটি ডেঙ্গু প্রিভেনশন এইভাবে আপনারা করতে পারেন। আর বিদেশে ভ্যাকসিনেশন আছে, যাদের একবার ডেঙ্গু হয়েছে তাদের জন্য ভ্যাকসিন অ্যাপ্রুভড। যাদের একবারও ডেঙ্গু হয়নি তাদের ভ্যাকসিন নিলে নেক্সট টাইম যখন ডেঙ্গু হবে, সিভিয়ার ডেঙ্গু হবে, যেটা আমি আগে বলছিলাম প্রথমবার অ্যান্টিবডি থেকে সেকেন্ড টাইম যখন ডেঙ্গু ভাইরাস ঢুকলো, একটা ওই অ্যানামনেস্টিক রিয়াকশনের মতো বা একটা ওই ইমিউন সিস্টেম অ্যাক্টিভেশনের মতো রিয়াকশন হয়, সাইটোকাইন সার্জ হয়। সুতরাং যাদের ডেঙ্গু হয়নি তাদের জন্য ভ্যাকসিনটা অ্যাপ্রুভড হয়নি, ইন্ডিয়াতে আসেনি, এলে আমরা জানাবো আপনাদের। এই মোটামুটি ডেঙ্গুর ম্যানেজমেন্ট বললাম। তো ডেঙ্গু নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা আছি সবসময় আপনাদের পাশে। আমাদের সরকার আছেন, তারা কাজ করছেন, বিভিন্ন হেলথ সেন্টার, সব জায়গায় ডেঙ্গুর চিকিৎসার ব্যবস্থা আছে। আপনারা ভালো থাকবেন, নমস্কার।